হ্যালো বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ছাতা, পানি ফল, টিয়া। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে মেয়েটির নামটি কী হবে গেস করতে হবে। যদি তোমরা মেয়েটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ছাতা থেকে নিয়ে নেব তয় আকার, পানি ফল থেকে নিয়ে নেব দন্তন্বয় রশ্মি, টিয়া থেকে নিয়ে নেব অন্তস্তয়ে আকার। তাহলে এখানে মেয়েটির নামটি হবে তানিয়া। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই দুইটি ছবিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এই ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য আছে। যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদের উত্তরটি ঝটপট কমেন্ট করো। এইখানে এই ছবি দুটির মধ্যে 7টি পার্থক্য রয়েছে। কি সেটা যা পালকের থেকেও হালকা, কিন্তু বড় বড় পালোয়ানরাও যা বেশিক্ষণ ধরে রাখতে পারে না? বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে নিঃশ্বাস। এখানে তোমরা স্ক্রিনে কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এরপরে এই ইমোজিগুলিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এইখানের মধ্যে কোন ইমোজিটি আলাদা। যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদের উত্তরটি ঝটপট কমেন্ট করো। এইখানের মধ্যে 3 নম্বর লাইনে 4 নম্বর ইমোজিটি ছিল আলাদা। কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। চলো এরপরে একটু জিকে কোশ্চেন দেখে নেওয়া যাক। কোন জীব বোবা হয়? খরগোশ, জিরাফ, ঘোড়া, হাতি।
সঠিক উত্তর হবে জিরাফ। এখানে তোমরা স্ক্রিনে কিছু এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছ। এরপরে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে তোমাদেরকে একটি বাদ্যযন্ত্রের নাম তৈরি করতে হবে। আর এই বাদ্যযন্ত্রের নামটি তৈরি করার জন্য তোমরা এখানে সময় পেয়ে যাচ্ছ 10 সেকেন্ড। এইখানে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে বাদ্যযন্ত্রের নামটি হবে হারমোনিয়াম। এক লোক হেঁচকি দিতে দিতে একটা দোকানের ভিতর থামল। লোকটি দোকানদারকে বলল, খুব হেঁচকি হচ্ছে, একটু পানি দেন। দোকানদার হঠাৎ করে একটা পিস্তল লোকটির কপালের দিকে তাক করলেন, কিন্তু কি আশ্চর্য, লোকটি দোকানদারকে ধন্যবাদ দিয়ে চলে গেল। এখন তোমাদেরকে বলতে হবে লোকটি দোকানদারকে কেন ধন্যবাদ দিল। সঠিক উত্তর হবে হঠাৎ করে পিস্তল ধরায় লোকটি চমকে গেছিল, আর চমকানোর ফলে হেঁচকি ওঠা থেমে যায়, এই জন্য লোকটি তাকে ধন্যবাদ দিয়ে চলে যায়। এখানে তোমরা স্ক্রিনে একটি হেলিকপ্টারের ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই হেলিকপ্টারের ছবিটিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এই হেলিকপ্টারে কি অনুপস্থিত। আর এটি বলার জন্য তোমরা এখানে সময় পেয়ে যাচ্ছ 10 সেকেন্ড। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে এখানে এই হেলিকপ্টারের পাখাটি অনুপস্থিত। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, মালা, আখরোট, টুনটুনি। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে খাবার টির নামটি কি হবে গেস করতে হবে। যদি তোমরা খাবারটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। মালা থেকে নিয়ে নেব ময়া আকার, আখরোট থেকে নিয়ে নেব খ, টুনটুনি থেকে নিয়ে নেব দন্তন্য। তাহলে এখানে খাবারটির নামটি হবে মাখন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।